আজকে প্রমাণ সহ দেখিয়ে দেবো যে টিনা কিন্তু সুদীপ্তর সাথেই থাকবে বলে দিল্লি শহরটাকে বেছে নিয়েছে। কেন বলছি এ কথা, তার জন্য তো আজকে উপযুক্ত প্রমাণ তোমাদের সামনে ঝুড়ি ঝুড়ি নিয়ে এসেছি। অবশ্যই ভিডিওটা কিন্তু কন্টিনিউ করতে হবে, না করলে তোমরা কিন্তু কিচ্ছু জানতে পারবে না। তার আগে ইন্ট্রোটা দিয়ে নিই। হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো বলো? আশা করি প্রত্যেকে ভীষণ ভালো রয়েছো। আজকে আমি নিয়ে চলে এসেছি নতুন একটা টপিকের ওপরে নতুন একটা ভিডিও নিয়ে। অবশ্যই বন্ধুরা তোমাদের আজকের এই ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে একটা করে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে আর প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নেবে আমার এই ছোট্ট চ্যানেলটিকে। তো চলো বন্ধুরা, আমার এই ভিডিওটিতে ঢুকে পড়ো। বন্ধুরা, তোমাদেরকে একটা কথা জিজ্ঞাসা করি, খুব সাধারণ সেন্সে উত্তরটা দেবে। দেখো, সুদীপ্তর সাথে কিন্তু টিনা খুব ভালোভাবেই কিন্তু বসবাস করছিল হাসনাবাদে, কিন্তু কি এমন ঘটলো যার কারণে তাকে হাসনাবাদ ছেড়ে আসতে হলো? কি এমন ঘটনা ঘটলো? তার মানে বুঝতে হবে এমন কিছু ঘটনা ঘটেছে তাদের মাঝে, যে কারণে কিনা সেখান থেকে তাকে ছেড়ে আসতে হলো। সেখান থেকে আমরা জানতে পেরেছি যে টিনার ব্যাংকের যে অ্যাকাউন্টে টাকা ছিল পুরো টাকা শূন্য করে দিয়েছে, আর সেই টাকা ফেরত দেয়নি। হ্যাঁ, কিছু স্ক্রিনশট দিয়েছিল এই ছেলেটি, কিন্তু আরো 2,09,000 টাকার স্ক্রিনশট আমরা দেখতে পাইনি। আমরা জানতে চাই যে সেই টাকাটা কি হলো, যেটা টিনার টাকা ছিল, সেই টাকাটা টিনার কোথায় গেল, কেন পেল না টিনা এখনো অবধি? সেই দিনই টিনার বিশ্বাস উঠে গেছিল সরকারের ওপর থেকে, এবং সে ভাবলো দ্বিতীয়বারও বিশ্বাস করে ভুল করলাম, ভুল মানুষকে বিশ্বাস করলাম। সেই সময় সে নিজে নিজেকে হতাশা বোধ করতে লাগলো। মনে হলো সবাই তাহলে আমাকে টাকার জন্য ইউজ করছে। সে অনেকটা ভেঙে পড়েছিল, আর এই ভেঙে পড়া থেকেই তার কিন্তু মুভ অন করা, আর মুভ অন করতে গিয়ে সে কিন্তু সেখানেই ছিল। আর সেখানে থাকা সত্ত্বে তারপরে কি হলো, তারপরে এই সরকার বিভিন্ন মানুষকে হায়ার করে টিনাকে বদনাম করতে লাগলো, প্রচুর পরিমাণে বদনাম করতে লাগলো, বিভিন্ন রকম ভাবে চ্যাটিং ডেটিং বার করে, যেগুলো মিথ্যা।
টিনা সেগুলো সহ্য করতে পারছিল না। একটা মধ্যবিত্ত ঘরে সেটা সহ্য করাটা, গ্রাম্য পরিবেশে সহ্য করাটা সত্যিই কষ্টের বিষয়। কারণ শহুরে এটা হামেশাই হতে পারে, কিন্তু এটা গ্রাম্য মেয়েদের ব্যাপারে এটা কিন্তু সত্যি লজ্জাকর বিষয় একটা। তার পক্ষে এটা মেনে নেওয়াটা খুবই কষ্টের বিষয় হয়ে দাঁড়িয়েছিল। তারপরও সে সেখানে লড়াই করে যাচ্ছিল। তারপর যখন দেখলো এখানে লড়াই করে বাঁচা যাচ্ছে না, টেকা যাচ্ছে না, তখন সে মুভ অন করলো। সে বিভিন্ন আত্মীয়দের বাড়ি বেড়াতে চলে গেল, যদি কিছুদিন থেকে মনটা ভালো করা যায়। তারপর তার দিল্লি শহরটাকে ভালো লাগলো। সে কিন্তু ইনকাম করে আসেনি যে দিল্লিতেই সে থাকবে, কিন্তু তার দিল্লি শহরটাকে ভালো লেগে যায় এবং দিল্লি শহরে সে থাকতে লাগে। দিল্লি শহরে থাকতে লাগার পর সে দিল্লিতে একটা ফ্ল্যাট ভাড়া করে। ফ্ল্যাট ভাড়া করার পর ফ্ল্যাটে সে তার হাসনাবাদে থাকা জিনিসপত্র সব নিয়ে চলে আসে, নিয়ে চলে আসার ব্যবস্থা করে, কারণ সে ওয়েস্ট বেঙ্গলকে সারা জীবনের মতন ছেড়ে দিয়েছে। একটা কথা ভাবো না, যে মেয়ে নিজে মুখে নিজেকে বাজারু অরত বলছে, আজকে নিজে মুখে খুলে, তাহলে বুঝতে পারছো সেই মেয়েটা ঠিক কতটা জ্বালা যন্ত্রণা ভোগ করার পর এমন একটি কথা নিজের জন্য বলতে পারে। বললো তো শুনতেই পেলে যে তোমাদের কথায় আমি একটা বাজারু অরত। সত্যি কথা বলতে তোমরা একবার নিজেরা নিজেদেরকে দিয়ে ভাবার চেষ্টা করো তো, তাহলে বুঝতে পারবে একটা মেয়ের কষ্ট কতখানি। আশা করছি তোমরা আমার কথার সাথে ম্যাচ করতে পারবে। এরপরও আসে আরো একটি কথা, যে টিনা ভালো থাকার জন্য বাচ্চাটার কথা ভাবলো না, বাচ্চাটাকে না নিয়ে চলে গেল। আরে যারা প্রশ্নগুলো করছো তারা সেই রাত্রে কোথায় ছিলে? 14 তারিখের রাত্রে কোথায় ছিলে? 14ই আগস্ট যখন ঘটনাটি ঘটেছিল কোথায় ছিলে? সেই মুহূর্তে কোথায় ছিলে যখন তার উপরে অত্যাচার চলছিল? কোথায় ছিলে যখন তাকে মানে ছেলেটিকে চাইছিল তখন কোথায় ছিলে?
ছিলে না তো তোমরা কেউ? যখন ডেটের পর ডেট পড়ছিল, ছেলেকে গাড়ির ভেতরে লুকিয়ে রাখা হচ্ছিল, কোথায় ছিলে? নতুন মাম্মামের কাছে লুকিয়ে রাখা হচ্ছিল, কোথায় ছিলে তোমরা? আজকে যারা প্রশ্ন করছো তারা ছিলে কোথায় বলো না, একটু উত্তরটা দাও। তারা নিশ্চয়ই এমন কোথাও লুকিয়েছিলে, তারা এই বিষয়গুলো জানো না। আমি জানাচ্ছি, শোনো আমার কাছ থেকে। সত্যি কথা বলতে কি জানো তো, একটা মেয়েকে না এরম করে বলতে বেশ ভালো লাগে, কিন্তু সেই মেয়েটার জীবনে আসলেই কি ঘটে সেটা কিন্তু কেউ জানে না। যখন মানুষ জানতে পারে তারপর মানুষ বোঝে, কিন্তু না জেনেই কাউরির ওপরে এইভাবে ঢিল ছোড়া উচিত না, একদমই উচিত না। আশা করি বন্ধুরা তোমরা সকলে আমার কথাটা বুঝতে পারবে। আর একটা কথা বলি, টিনাকে কিছু প্রশ্ন করার আগে বা বলার আগে 10 বার ভেবে দেখো। সে কিন্তু নিজের গর্ভে ধারণ করা সন্তানকে তোমাদের যত যন্ত্রণা হচ্ছে তার চেয়ে শতগুণ বেশি তার যন্ত্রণা হচ্ছে। সে ছেড়ে এসছে, সে চাইবে না সে ভালো জায়গায় আছে, সে তার সন্তানকে ভালো করে রাখতে, কিন্তু তাকে দেওয়া হয়নি, তাকে রাখতে দেওয়া হয়নি। তাহলে তার কষ্টটা কি বড় কষ্ট। সে যখন মুভ অন করতে চাইছে তাকে করতে দাও, তাকে এইভাবে পিছু টেনে ধরো না। অন্তত পক্ষে কারোর যদি সামনে এগোনোর আলো না হতে পারো, কারোর অন্ধকারের কারণ হয়ে দাঁড়িও না। এটুকু তো আমার মনে হয়। কি বলো বন্ধুরা? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যেতে কেউ ভুলবে না। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নেবে আমার এই ছোট্ট চ্যানেলটিকে। আজকের মতন আসি বন্ধুরা, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা জোশের সাথে। ততক্ষণের জন্য টাটা।